ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতি শিরুরত্ন বিরাজিত পদম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। তন্মধ্যে কিছু কিছু চিঠি সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্যভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। এই চিঠিপত্রগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রী পাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতম তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি দুইশত তিন, শান্তি আশ্রম, আট এক তেরোশো একুশ বঙ্গাব্দ। কল্যাণ বরেশু প্রিয় অ প্রাণায়ামে তুমি অগ্রসর হইতে পারিতেছ না, তাহা আমি বহু পূর্বে বুঝিয়াছি। প্রাণায়াম দৈহিক ক্রিয়া, অথচ এক বৎসরে তোমার দেহের কোনো পরিবর্তন দেখি নাই।
ছয় মাস প্রাণায়াম করিলে নূতনভাবে শরীর গঠিত হইয়া থাকে। বিশেষত তোমার চেষ্টা যত্ন কম, নিদ্রা আলস্য ছাড়িতে পারো না, সর্বদা যোগীর ভাবে ব্যবহার করো না, চলা বলা বসা কিছুতেই তুমি যোগের ভাব রক্ষা করো না, অথচ যোগী হইবার বাসনাও ছাড়িতে পারিতেছ না। আমার নিয়ম, শিষ্যের মধ্যে আত্মবুদ্ধি থাকিতে আমি তার শ্রেয় নির্দেশ করিয়া দিব না। যখন সম্পূর্ণ আমাতে নির্ভর করিবে, তখন আমি তাহার লক্ষ্য নির্বাচন করিয়া দিব। তোমার পত্রের মর্মে বুঝিলাম, তুমি সব পথই একবার নাড়িয়া দেখিতে চাও। যোগের ন্যায় খালে তুমি বেদান্ত শাস্ত্রেরও অন অধিকারী বুঝিবে। সুতরাং সাবধান হও, সকল সারিয়া ভক্তিমার্গ অবলম্বন কর। তাহার শরণাগত হইয়া তাহাতে সর্বসমর্পণ করিয়া কেবল নাম লইতে অভ্যাস কর। একমাত্র জপ দ্বারা যোগ, জ্ঞান ও ভক্তির ফল লাভ করিতে পারিবে। জো, সু ও র প্রভৃতি আমোদ আহ্লাদের সহিত যে অনুভূতি পাইতেছে, তাহা যোগ বা বেদান্তের আলোচনায় প্রাপ্ত হওয়া সুদূর পরাহত। তুমি নিজে যখন ভিন্ন পথ নির্বাচন করিয়াছ, তখনই তাহাদের হইতে সরিয়া পড়িয়াছ। সেই জন্য আশ্রমেও তাহাদের সহিত একত্র থাকার সুযোগ সুবিধা হয় নাই। যাহা হোক, তুমি এক্ষণে একমাত্র জপই অবলম্বন করো। জপেও সমাধি লাভ হইতে পারে।
যোনিমুদ্রা যোগে ঐরূপ জপ করিও। অন্য সময় মালায় জপ করিতে ইচ্ছা হইলে একগাছি মালা গাঁথিয়া বিশ্বেশ্বরকে স্পর্শ করাইয়া লইলেই শোধন হইবে। অজপা জপ অভ্যাস করিলে মালার প্রয়োজন নাই। বিশেষত মালার মন্ত্র দীর্ঘ হওয়া প্রয়োজন। তুলসী মালাতে হরে কৃষ্ণ প্রভৃতি তারক ব্রহ্ম নাম জপই প্রকৃত ব্যবস্থা। জপের লক্ষ্য জ্ঞান বা প্রেম একটা নির্বাচন করিয়া লইও। আর সেবা কার্য সহজ নহে। প্রকৃত ব্রাহ্মণ না হইলে কেহ সেবক হইতে পারে না। সন্ন্যাসী প্রকৃত সেবকের আদর্শ। ব্রাহ্মণত্ব নাই বলিয়াই ব্রাহ্মণ সন্তান অপরের সেবায় আত্মনিয়োগ করিতে পারে না। যে ছোট সে কি ছোটর সেবা করিতে পারে? কাজেই জগৎ সেবক ব্রাহ্মণ আজ সকলের সর্বনাশ করিয়া আত্মসেবায় মন দিয়াছে। তাই ব্রাহ্মণ আজ জগতের নিকট ঘৃণিত। সুতরাং সেবা কার্য সহজ নহে। উচ্চ অধিকারী ব্যতীত সেবা ধর্মে অন্যের অধিকার নাই। জ্ঞান, ভক্তি ও কর্মের একত্র সমাবেশ এবং তাহাদের পরিপুষ্টি হইলে তবে সেবা ধর্মে অধিকার হয়। সুতরাং সেবা ধর্ম মানব জীবনের সর্বশ্রেষ্ঠ আদর্শ। জীব প্রথম হইতে এ আদর্শ জীবন গঠন করিয়া ইহ পরকালের শাশ্বতী শান্তির অধিকারী হইতে পারে। যাহা হোক, তুমি যাহা স্থির করিবে আমায় জানাইও। আশ্রমের মঙ্গল আমার আশীর্বাদ জানিও। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।